আজ হাজারিকুল বুদ্ধিরত্ন বুদ্ধবিহারে দানত্তম শুভ কঠিন চীবর দানের দ্বিতীয় পর্বের কল্পসূত্র এবং চীবর মাথায় নিয়ে গ্রাম প্রদক্ষিণ।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
দেবতার প্রার্থনায় ভগবান বুদ্ধ বলতে লাগলেন,
Asevanā ca bālānaṃ paṇḍitānañca sevanā, pūjā ca pūjanīyānaṃ etaṃ maṅgalamuttamaṃ.
মূর্খ লোকের সেবা না করা, জ্ঞানী পণ্ডিত লোকদের সেবা করা ও পূজনীয় ব্যক্তিগণের পূজা করা, ইহাই উত্তম মঙ্গল।
Paṭirūpadesavāso ca pubbe ca katapuññatā, attasammāpaṇidhi ca etaṃ maṅgalamuttamaṃ.
ধর্মত জীবনযাপনের উপযোগী প্রতিরূপ দেশ বাস করা, পূর্বকৃত পুণ্য প্রভাবে প্রভাবান্বিত থাকা ও নিজেকে সম্যক পথে পরিচালনা করা, ইহাই উত্তম মঙ্গল।
Bāhusaccañca sippañca vinayo ca susikkhito, subhāsitā ca yā vācā etaṃ maṅgalamuttamaṃ.
নানা শাস্ত্রে জ্ঞান লাভ করা, বিবিধ শিল্প শিক্ষা করা, বিনয়ী ও সুশিক্ষিত হওয়া এবং সুবাক্য ভাষণ করা, ইহাই উত্তম মঙ্গল।
Mātāpitu upaṭṭhānaṃ puttadārassa saṅgaho, anākulā ca kammantā etaṃ maṅgalamuttamaṃ.
মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের উপকার করা ও নিষ্পাপ ব্যবসা বাণিজ্য দ্বারা জীবিকা নির্বাহ করা, ইহাই উত্তম মঙ্গল।
Dānañca dhammacariyā ca ñātakānañca Saṅgaho, anavajjāni kammāni, etaṃ maṅgalamuttamaṃ.
দান দেওয়া, ধর্ম আচরণ করা, জ্ঞাতিবর্গের হিত সাধন করা ও সদ্ধর্মে অপ্রমত্ত থাকা, ইহাই উত্তম মঙ্গল।
Āratī viratī pāpā, majjapānā ca saṃyamo, appamādo ca dhammesu, etaṃ maṅgalamuttamaṃ.
কায়িক ও মানসিক পাপে অনাসক্তি, শারীরিক ও বাচনিক পাপে বিরতি, মদ্যপানে সংযম ও অপ্রমত্তভাবে পুণ্য কর্ম সম্পাদন করা।
Dānañca dhammacariyā ca, ñātakānañca saṅgaho.